আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা নিউ সোনালী পাড়ে। আবার ওনাদের প্রিমিয়াম কোয়ালিটির হিউজ পরিমাণে শাল চলে এসেছে। একদম হচ্ছে যারা হচ্ছে একটু স্মার্ট লুকের কালেকশন চান তাদের জন্য। দেখেন এগুলো হচ্ছে একদম সুন্দর পাতলার মধ্যে স্টাইলিশ শাল, ডিজিটাল প্রিন্টের মধ্যে দুই পাশে পমপম করা থাকছে, প্রত্যেকটা এইভাবে থাকবে।
ডিজিটাল প্রিন্টের উপরে পমপম করা থাকবে নিচে।
এগুলো প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র 650 করে। হোলসেল অ্যাভেলেবেল থাকছে। এই যে দেখেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। দেখেন,
হালকা হলেও যথেষ্ট ওম দিবে, যেহেতু আপনার একটা বিস্কস কাপড়ের উপরে ফুল কোয়ালিটি।
আচ্ছা যেহেতু বিসকস কাপড়ের উপরে আপনাদেরকে যথেষ্ট ওম দিবে, এই ধরনের ফ্যাব্রিক্সগুলো কিন্তু প্রচুর পরিমাণে ওম দেয়। বিভিন্ন কালারের থাকবে। আপাতত আমরা একটা প্রিন্টেরই অনেকগুলো কালার দেখাচ্ছি, আরও প্রিন্ট আসবে, ভ্যারাইটিস কালার আছে, যার যেটা বেটার মনে হবে নিয়ে নেবেন। এই যে দেখেন সুন্দর সুন্দর কালার, কত চমৎকার একটা ক্রিম কালার দেখেন।
প্রায় 650 টাকা থাকবে।
প্রাইস থাকবে 650 টাকা। গিফটের জন্য বা হচ্ছে নিজেদের ইউজের জন্য নিয়ে নিতে পারেন। এই যে দেখেন কি সুন্দর ডিজিটাল প্রিন্টেড, দেখেছেন দুপাশেই এইরকম পমপম ডিজাইনটা থাকবে। এটার অনেকগুলো কালার আছে ভিউয়ার্স, এত প্রিটি প্রিটি কালার থাকবে মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে।
কালার বুঝতে পারবেন
ডেফিনেটলি টার্সেলগুলোর দিকে তাকাবেন।
এর ভিতরে খুব সুন্দর
এটা হচ্ছে গ্রিনের মধ্যে, হ্যাঁ সেটাই আসলে। অ্যান্ড পেইন্টগুলো যেরকম থাকে না, জল পেইন্টগুলো সেরকম লাইক, মাশাআল্লাহ, জাস্ট ওয়াও কালেকশন। আমরা এখন যাচ্ছি আরেকটা ডিজাইনে। দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, যারা হচ্ছে একটু মানে কি বলবো মাল্টি কালার পছন্দ করেন না, একটু অন্যরকম কালার চান তাদের জন্য।
ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে এটার ভিতরে চারটা চার ডিজাইন হবে আলাদা।
আচ্ছা এটাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা যেমন পাতা ডিজাইন ছিল, এটা একটু ফুল ডিজাইন মনে হচ্ছে আমার কাছে। দেখেন এইটা কত কোয়ালিটিফুল একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
প্রায় একই 650,
প্রাইস সেম থাকছে 650 টাকা।
650।
হোলসেল তো ডেফিনেটলি অ্যাভেলেবেল আছে, যেহেতু এগুলো বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে প্রচুর পরিমাণে ওম দিবে। জাস্ট দেখেন এই যে এই ডিজাইনটা, এই প্রিন্টটা দেখেন
খুবই কোয়ালিটিফুল সোবার একটা ডিজাইন,
কত সোভার কালার, দেখেছেন কালারটা অনেক বেশি প্রিটি। এই যে দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছে, জি ব্ল্যাক এবং ব্লু, ঠিক আছে।
যেহেতু কালার কাছাকাছি, এটা ব্লু, এটা ব্লু আর এটা ব্ল্যাকের উপরে। হ্যাঁ,
আচ্ছা এটা দেখেন চমৎকার কালেকশনগুলো দেখাচ্ছে। পাইকারি অ্যাভেলেবেল আছে, পাইকারি নিলে কথা আলাদা ভাবে বলে নেবেন। আর ওনাদের এত শালের কালেকশন, জাস্ট মাথা ঘুরে যাবে। ওনাদের প্রচুর কালেকশন আছে, যারা হচ্ছে হোলসেলে বিজনেস করতে চান তারা ডেফিনেটলি যোগাযোগ করবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, প্রাইস 650 টাকা অনলি। এই যে দেখেন এই যে দেখেন কালারগুলো দেখেন জাস্ট, প্রত্যেকটার নিচে দেখেন পমপমের কালারগুলো। এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র 650, পাইকারি অ্যাভেলেবেল আছে।
650 টাকা।
নিউ সোনালী পাড় থেকে দেখিয়েছি, ওনাদের অনলাইন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। দোকান নাম্বারটা হচ্ছে 5/47 48, হ্যাঁ, লিফটের 5 হবে, ষষ্ঠ তলা, সিঁড়ির 6। আল্লাহ হাফেজ।